হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে নিমকি বানিয়ে নিমকির রেসিপি শেয়ার করব। ময়দা নিয়েছি, কালো জিরে তার মধ্যে দিলাম আর জোয়ান দিচ্ছি। এবার আমি লবণ দেবো পরিমাণ মতন আর সাদা তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি করে দিতে হবে। হাতে ভালো করে শুকনো মেখে ময়ামটা আনতে হবে যতক্ষণ না মুঠিতে আসছে। এরকম মুঠিতে আসলো। এখন আমি অল্প অল্প জল দিয়ে এটা আমি টাইট করে মেখে নেব, বেশি নরম করব না। টাইট টাইট মেখে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো তেল দিয়ে। এবার আমি আস্তে আস্তে ডো বানিয়ে নিচ্ছি। এরকম করে আমি একটু গুঁড়োর সাহায্যে বেলে নেব। এভাবে আমি কিছুক্ষণ বেলে নিয়ে তারপরে আমি চাকু দিয়ে কেটে নেব, নিমকির আকারে কেটে নেব। প্রথমে লম্বা লম্বা করে কেটে এভাবে তেচড়া তেচড়া করে ধরে ধরে আস্তে আস্তে আমি কেটে নেব। গরম তেলে এবার ওই কেটে রাখা লেচিগুলোকে নিমকির আকারে আমি এবার তেলে দিয়ে দিলাম। ভালো করে এপাশ ওপাশ করে আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। এইভাবে আমি ভেজে নিয়েছি। দেখো, বিকেলবেলার চায়ের সঙ্গে এরকম একটা খাবার হলে খুব ভালোই হয়।
খুবই খাস্তা, খেতে খুব মজা, সত্যি খুব সুন্দর।